আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আজকে দুপুরে আমি কি কি রান্না করলাম তা তোমাদের সাথে শেয়ার করব। এই তো আজকে আমি পাঙ্গাস মাছ ভাজা করব। পাঙ্গাস মাছ কিন্তু অনেকে পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে। পাঙ্গাস মাছটা অনেক বড় একটা মাছ কিনে নিলাম বাসায়, তারপরে ওগুলো ভাজা করব। ভাজা করার জন্য আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটা একটু ভালো করে মেখে নেব। ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। মাছটা যখন মশলা মিশানোর পর দশ মিনিট রেখে দিলে এগুলো ভাজাটা অনেক মজা হয়। তাই এরপরে আমি গরম তেল বসাই দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তারপরে আমি মাছ ভাজা করে নিব। প্রথমে অর্ধেক করব, তারপর বাকি অর্ধেক করে নিব। মাছ ভাজার কালারটা না কি সুন্দর এসছে, তাই না বন্ধুরা? তারপরে দুপুরের জন্য রান্না করব, পুঁই বিচি রান্না করতেছি। পুঁই বিচি থেকে তোমাদের কোন কোন জেলায় কী বলে কিন্তু অবশ্যই এটা কমেন্ট করে জানাবা। আমাদের চট্টগ্রামে এটাকে পুঁই বিচি বলে। তারপর আমি হেলেঞ্জি শাক ভাজি করতেছি, তারপরে পাতলা ডাল রান্না করতেছি। আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা আমার ভিডিওটা পুরোপুরি দেখতেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। তারপরে সাথে থাকা বেল আইকনে ক্লিক করে দিবা, যাতে আমি কোনো ভিডিও ছাড়া মাত্র তার নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এই তো আমার পুঁই বিচি রান্না শেষ। তারপরে হেলেঞ্জি শাকও ভাজা হয়ে গেল। এই পাশে পাতলা ডাল রান্না করেছি। তারপর পুরো ভিডিওটা তোমরা যারা যারা দেখেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।